ইউএস আবার একটা নোংরা খেলায় নেমে গেল। ঘটনাটা কি এমন ঘটেছে যে এমন একটা ঘটনা ঘটে গেছে যেটা পুরো বিশ্বে এখন কিন্তু মিডিয়ায় চর্চার বিষয় হয়ে গেছে। সেটা কি, ভারত যে ভারতে সরি ভারতের ওপর যে আমেরিকা ট্যারিফ লাগিয়েছে ফিফটি পার্সেন্ট, তো ঠিক আছে, এবার যে ঘটনাটা ও করে দিয়েছে, যেমন কিছুদিন আগে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলোকে বলছিল যে ভারতের ওপর হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগাও, আমরা লাগিয়েছি তোমরা লাগাও, আমরা লাগাতে পারলে তোমরা লাগাবে না কেন, আমরা যদি লাগাতে পারি তো তোমরা লাগাবে না কেন, হোয়াই? এরকম প্রশ্ন, অ্যাগ্রেসিভ মডেলের প্রশ্ন করেছিল ডোনাল্ড ট্রাম্প। কাকে করেছিল? ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলোকে। এবার officially officially G seven G seven কান্ট্রিগুলোকে পরিষ্কারভাবে ইউএসএ যে ট্রেজারি মিনিস্টার আছে, সেনেট যাকে আমরা বলি মিনিস্টার, এই দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক, এই ভদ্রলোক মাঝে মধ্যে হামেশা ভারতকে নিয়ে নানান কটু কথা বলে থাকে, মাঝে মধ্যে প্রায় কটু কথা বলে থাকে এই ভদ্রলোক। এর নাম হচ্ছে স্কট ব্যাসেন। এ আবার নতুন করে আজকে অফিসিয়ালি ভাবে বলে দিল যে ভারতের ওপর স্যাংশন লাগাও। কাকে বলছে? জি সেভেন কান্ট্রিকে বলছে যে ভারতের ওপর স্যাংশন লাগাও, এবং শুধু ভারতের না, ভারত এবং চায়নার ওপর স্যাংশন লাগাও। তার কারণটা কি? ভারত ও চায়না রাশিয়া থেকে তেল কিনছে, তো এই ভারত এবং চায়নার ওপর স্যাংশন লাগাও, এরকম অফিসিয়ালি ইন অফিসিয়ালি আজকে ইউএস অর্ডার দিল জি সেভেন কান্ট্রিকে। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা যদি এই বিষয়গুলো আমি আরেকটু গভীরে যাই, তো জি সেভেন কান্ট্রিতে কারা কারা আছে? দেখুন, Canada, France, Germany, Italy, Japan, U K আছে এবং ইউএস আছে। তো জি সেভেনে এরা সবাই রয়েছে। তো এই সমস্ত গ্রুপকে, এই গ্রুপটাকে পরিষ্কারভাবে আজকে অফিসিয়ালি বলে দিল যে ভারতের উপর স্যাংশন লাগাও। এবার দেখুন যে স্যাংশন লাগানোর কথা বলেছে, এটা প্রথমে কভার কে করেছে? গ্লোবাল টাইমসে। আপনারা যদি দেখতে চান তো দেখতে পারেন, গ্লোবাল টাইমসে আর্টিকেলে পরিষ্কার উঠে এসছে যে ইউএস প্রেসার ক্রিয়েট করছে জি সেভেনকে, জি সেভেন কান্ট্রিকে to impose tariff on China and India. আর কতটা নোংরা খেলায় খেলবে এরা, আর কতটা নোংরা খেলা খেলবে? যখন ডোনাল্ড ট্রাম্প টুইট করা বন্ধ করছে তখন তার সাঙ্গপাঙ্গরা টুইট করা শুরু করে দিচ্ছে। হ্যাঁ, আজকে স্কট ব্যাসেন স্যার পরিষ্কারভাবে ঘোষণা করলো যে ভারতের ওপর স্যাংশন লাগাও, কারণ ভারত এবং চায়না রাশিয়া থেকে তেল কিনছে, এবং সেটা কভারও করা হয়েছে। দেখুন, এই হচ্ছে তার পুরো মেন বিষয়বস্তু, মেন আর্টিকেল। এবং সাথে সাথে যদি আমরা আরও একটা বিষয়ে যাই, যে রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য স্যাংশন লাগাচ্ছে, চায়নার ওপরে স্যাংশন অলরেডি লাগিয়েছে ইউএস, কিন্তু চায়না তো কাউকে পাত্তাই দেয় না।
চায়না তো ওকে পাত্তাই দেয় না, কারণ চায়না তো মনে করে, সরি ইউএস তো মনে করে চায়না আমাদের কম্পিটিটর, তো চায়নাকে থেকে পাত্তাই দেয় না। এবার দেখুন যে বিষয়টা, যেহেতু চায়না এবং ভারতের ওপর এই স্যাংশন লাগানোর কথা বলেছে স্কট বেসেন্ট, তো চায়নার সাথে কারা কারা ট্রেড ডিল করে বলুন তো? ইউএস নিজে করে, ইউএস নিজে করে চায়নার সঙ্গে ট্রেড ডিল। ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো, যেখানে সাতাশটা দেশ আছে, ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রির মধ্যে সাতাশটা দেশ, তারা চায়নার সঙ্গে ডিল করে। তাছাড়া জাপান, কানাডা, এরা যা জি সেভেন আছে, এরাও কিন্তু ডিল করে, কার ট্রেড ডিল করে কার সাথে? চায়নার সাথে। তো চায়নার ওপর যদি ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগায়, হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগায়, তো কিছু করতে পারবে চায়নার ওপর? চায়নার ওপর কিছু করতে পারবে? কিচ্ছু করতে পারবে না। তা আজকে স্কট বেসেন্টের বক্তব্য যে জি সেভেন কান্ট্রিগুলোকে যে ভারত এবং চায়নার ওপর লাগাও। আর ভারত এবং চায়না একসাথে বন্ধুত্বময় সম্পর্ক পৌঁছে গেছে, যেখানে চায়না থেকে ভারতে ডাইরেক্ট ফ্লাইট, যেখানে আমরা দেখতে পাচ্ছি ট্রেড ডিল হয়ে গেল, যেখানে রেয়ার আর্থ এলিমেন্টটা চায়না ভারতকে দেবো বলে দিয়েছে, যে রেয়ার আর্থ এলিমেন্টটা আমেরিকা ডোনাল্ড ট্রাম্প পাওয়ার জন্য পাগল হয়ে আছে, পাগল হয়ে আছে। তাহলে ভাবুন এই বিষয়টা, তাহলে ইউএস আর কতটা নিচে নামবে, ইউএস আর কি কি প্ল্যান করছে? আমি আপনাদেরকে আজ থেকে ঠিক সাত বছর আগেকার একটা সিচুয়েশন দেখাই, সাত বছর আগেকার। দেখুন এই ছবিটা দেখতে পাচ্ছেন, একদিকে আমাদের প্রাইম মিনিস্টার, অপরদিকে ডোনাল্ড ট্রাম্প বসে আছে। তো এই ছবিটা কবেকার বলুন তো? এটা হচ্ছে ছাব্বিশে আগস্ট দু হাজার উনিশের ছবি। এটা পাবলিশ হয়েছে ছবিটা, এই আর্টিকেলটা পাবলিশ হয়েছে। সেটা কি দু হাজার উনিশ সালে জি সেভেন হয়েছিল, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম প্রাইম মিনিস্টার ছিলেন। এবং এই জি সেভেনে যে বিষয়, এটা হোস্ট কে করেছিল? জি সেভেনের কান্ট্রি একটা ফ্রান্স, ফ্রান্স করেছিল দু হাজার উনিশে। ঠিক সাত বছর পর দু হাজার ছাব্বিশে আবার কিন্তু ফ্রান্স জি সেভেন হোস্ট করছে। তো এই জি সেভেনে কিন্তু ডোনাল্ড ট্রাম্প গিয়ে বলতেই পারে যে তোমরা ভারতের ওপর আরও স্যাংশন লাগাও বা লাগাচ্ছ না কেন, আমরা বারবার বলার সত্ত্বেও স্কট বেসেন্ট বারবার বলে দিয়েছে। দেখুন তখন রিলেশনটা একরকম ছিল, তখন একটা আলাদা রিলেশন ছিল, তখন না রাশিয়া ইউক্রেনের যুদ্ধ ছিল, কিচ্ছু না। এখন তো পুরো জিও পলিটিক্স পুরো চেঞ্জ হয়ে গেছে, জিও পলিটিক্স তো পুরো চেঞ্জ। এবং আমরা যদি সাথে সাথে আরও একটা বিষয় দেখি, ন্যাটো, ন্যাটো কান্ট্রিগুলো দেখি যে বিষয়টা, ন্যাটো, যে ন্যাটোর পোল্যান্ড শহরে, পোল্যান্ড কান্ট্রিতে কি করেছে, রাশিয়া উনিশটা ড্রোন ফেলে দিয়েছে, উনিশটা ড্রোন পাঠিয়েছে, কিন্তু একটা ড্রোন ব্লাস্ট হয়ে গেছে।
তো এই যখন রাশিয়া যখন উনিশটা ড্রোন পাঠিয়েছে ইউক্রেনের ওপর, তখন ইউক্রেন কি করেছে, ইউক্রেনের চারিদিকে সার্ভিস অ্যালার্ট জারি করে দিয়েছে। কারণ ইউক্রেন কার সাথে আছে? ন্যাটোর সাথে, সরি ভুল বলছি আমি, পোল্যান্ডে, মানে রাশিয়া পোল্যান্ডে উনিশটা ড্রোন পাঠিয়ে দিয়েছে। তো যখন উনিশটা ড্রোন পাঠিয়েছে তখন পোল্যান্ডের দাবি হচ্ছে, সরি রাশিয়ার দাবি হচ্ছে আমি ইউক্রেনে পাঠাতে গিয়ে তোমার ওখানে পাঠিয়ে দিয়েছি, মানে একটা ঝলক দেখিয়ে দিল। এবং সাথে সাথে পোল্যান্ড এটাও দাবি করছে যে সমস্ত ড্রোন কিন্তু ইউক্রেন হয়ে আসেনি, বেলারুস হয়ে এসেছে। এবার বেলারুস কার সাথে আছে? রাশিয়ার সাথে আছে। রাশিয়া খেলা একটু ঝটকা খেলা দেখিয়ে দিল, ঝটকা খেলা দেখিয়ে দিল। তো যখন পোল্যান্ডের ওপর যে উনিশটা ড্রোন পাঠিয়েছিল, যার ফলে আঠেরোটা ড্রোন ব্যাক চলে গেছে রাশিয়ার কাছে, একটা ড্রোন ব্লাস্ট হয়ে গেছে। তো এই সময় দাঁড়িয়ে এমনই একটা সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে স্কট বেসেন্ট অফিসিয়ালি ঘোষণা করছে যে জি সেভেন কান্ট্রিকে যে তোমরা এখন কি করো, ভারতের ওপর স্যাংশন লাগাও, চায়নার ওপর স্যাংশন লাগাও। এমন একটা সময় দাঁড়িয়ে এরকম কথা ঘোষণা করছে, মানে আগুনে ঘি ঢালার মতো। বুঝতে পারেন বিষয়টা? পুরো আগুনে ঘি ঢালার মতো। মানে আমার তো প্রশ্ন একটাই, আর কতটা নিচে নামবে এরা? এটা হচ্ছে আমার প্রশ্ন, এটাই আমার প্রশ্ন। এই সাথে সাথে যে যদি আমরা আরও একটা আর্টিম জায়গা দেখি যে ভারতে যদি লার্জেস্ট ট্রেন্ডিং পার্টনারের গুলো কথা বলি, তাহলে আমরা দেখতে পাবো যে মানে ওয়ার্ল্ডে যে লার্জেস্ট ট্রেন্ডিং পার্টনারের কথা বলি, তা দেখবো র্যাঙ্ক ওয়ানে আমেরিকা আছে, চায়না আছে, মানে এই বছর ফাইন্যান্সিয়াল ইয়ারে। কিন্তু ভারতও কিন্তু ভালোই ট্রেন্ডিং করে থাকে। দেখুন আপনাদের সেই লিস্ট আমি আপনার ধরে ধরে দেখাবো। তার সেই লিস্টে যাবার আগে ভারত ভালো ট্রেডিং করে থাকে যদি আপনারা দেখেন জিসিসি, গালফ কর্পোরেশন কাউন্সিল, এই জিসিসি কান্ট্রির সাথে সব থেকে বেশি ট্রেন্ডিং করে থাকে এবং সব থেকে বেশি আর্নিং করে থাকে ভারত। তার মধ্যে আছে সৌদি আরব, ওমানের মতো জায়গাগুলো। সৌদি আরব এবং ওমানের মতো জায়গাগুলোতে ভারত সব থেকে বেশি ইনকাম করে থাকে। ভারত ইম্পোর্ট করে কম, কিন্তু এক্সপোর্ট করে বেশি, এক্সপোর্ট সব থেকে বেশি করে। আজকে আমেরিকার বাজারে আমেরিকাবাসী সব থেকে বেশি প্রশ্ন কেন ডোনাল্ড ট্রাম্পকে করছে যে আমাদের জামা কাপড়ের দাম বেড়ে গেল, কারণ ভারত তো সব থেকে বেশি টেক্সটাইল যেটা সেল করতো সেটা হচ্ছিল আমেরিকা বাজার। তা আজকে আমেরিকাবাসী কেন এই প্রশ্ন তুলছে? এটা তো ডোনাল্ড ট্রাম্পকে বোঝা উচিত। অন্যের ক্ষতি করলে তো ভাই নিজেরও তো ক্ষতি হবে। ডোনাল্ড ট্রাম্প এটা কেন বোঝে না? হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প এটা কেন বোঝে না? এবং আমি আসি আপনাদের সাথে আরো একটা বড় প্রশ্নে, কয়েকদিন আগে ডোনাল্ড ট্রাম্প অফিসিয়ালি ঘোষণা করেছিল ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলোকে যে তোমরা ভারতের ওপর স্যাংশন লাগাও, একশো পার্সেন্টের কথা বলেছিল, একশো পার্সেন্টের কথা, তাই তো? তো যদি তোমরা একশো পার্সেন্টের কথা বলো, তো ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে কতগুলো দেশ আছে ভাই? টোটাল দেশ আছে সাতাশটা। আর এই সাতাশটা দেশের মধ্যে, ইউরোপিয়ান ইউনিয়নের এই সাতাশটা দেশের মধ্যে দুটো মেন দেশ আছে। একটা হচ্ছে আপনাদের যদি দেখুন জার্মানি, আর একটা দেখতে পারেন ফ্রান্স। দেখুন এই দুটো জায়গায় সব থেকে বড়, এছাড়া ছোট ছোট অনেকগুলো দেশ আছে। তো জার্মানি এবং ফ্রান্স পুরো ইউরোপিয়ান ইউনিয়নকে কন্ট্রোল করে। তো জার্মানি এবং ফ্রান্স তো ভারতের সাথে ভালো সম্পর্ক মেনটেন করেছে। তো এখনো পর্যন্ত ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কথা শুনে ভারতের ওপর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ট্যারিফ লাগায়নি। কিন্তু এই ইউরোপিয়ান ইউনিয়ন ডোনাল্ড ট্রাম্পের ছত্রছায়ায় থাকে, ডোনাল্ড ট্রাম্পের ছত্রছায়ায় থেকেই মানুষ হয়েছে। আজকে কিন্তু ওরই কথা কিন্তু শুনছে না, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন, আজকে ওরই কথা শুনছে না। তো এই ইউরোপিয়ান ইউনিয়নগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এই সাতাশটা দেশ যাকে সব থেকে বেশি পরিচালনা করছে কে? জার্মানি ও ফ্রান্স। তো জার্মানি বিদেশমন্ত্রী তো পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে ভারতের সাথে আমাদের রিলেশন সবসময় ভালো থাকবে, স্ট্রং থাকবে, মজবুত থাকবে। এবং ফ্রান্স, এই ফ্রান্স যার সাথে ফ্রান্সের সাথে আমাদের একশো চোদ্দোটা রাফালের ডিল হয়ে গেল, একশো চোদ্দোটা রাফালের ডিল হয়ে গেল, তাহলে ভাবুন। এবং এই ফ্রান্স পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে এই রাফালে সিক্সটি ফর্টি, মানে কিভাবে পার্সেন্টেজটা আছে, সিক্সটি পার্সেন্ট থাকবে মেড ইন ইন্ডিয়া মেশিনপত্র এবং ফর্টি পার্সেন্ট থাকবে মেড ইন ফ্রান্স মেশিনপত্র থাকবে। সে ডেলস কোম্পানির সঙ্গে ডিল হয়ে গেছে। বলা হয়ে থাকে প্রায় দু লক্ষ বেশি বিলিয়ন কোটি, ও দু লক্ষ বিলিয়নেরও বেশি কিন্তু ডিল হয়ে গেছে ডিফেন্সে। তাহলে এবার ভাবুন। আর এরকম সময় দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প যখন দেখলো ইউরোপিয়ান ইউনিয়ন দ্বারা কোনো কাজ হলো না, তাহলে এবার জি সেভেনকে পুশ করো। মানে সব রকম বাজনা ও একদিক থেকে বাজিয়ে দেখছে, কাকে বললে কাজে লাগবে, কার কোন জিনিসটা কাজে লাগবে, এরকম বাজনা বাজিয়ে দেখছে। আমি আপনাদের সামনে একটা চার্ট বক্স এনেছি। চার্ট বক্স অলমোস্ট ভারত সবার সাথে ডিল করে, সবার সাথে ব্যবসা করে এবং ভারত সবাইকে এক্সপোর্ট করে থাকে। দেখুন এত বড় চার্ট বক্স। আর এই সময় করে ও বলছে যে ইউরোপিয়ান ইউনিয়ন, দেখুন ইউরোপিয়ান ইউনিয়ন আমরা যদি দেখি খুব ভালোভাবে, ঠিক আছে, ইউরোপিয়ান ইউনিয়নে, তো ইউরোপিয়ান ইউনিয়নের জায়গাটা কোথায় গেলাম দেখতে পাচ্ছি না, দেখ ঠিক আছে আমি বলে দিচ্ছি। ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে ভারত ভালো যথেষ্ট রিলেশন আছে।
ভালো রিলেশন আছে। আমরা যে এই একটা আর্টিকেল দেখি খুব ভালোভাবে, এখানে যেভাবে যেভাবে স্কট ভ্যাসেন স্কট ভ্যাসেন বলছে ভারতের সাথে যে এই মুহূর্তে জি সেভেন তোমরা মানে ট্যারিফ লাগাও, স্যাংশন লাগাও, তা এই যে মানে আমেরিকা আছে, এই তো কিছু সময় আগে ভারতকে বলেছিল যে তোমরা রাশিয়ার কাছ থেকে তেল কিনো। কিন্তু এদের প্রশ্নটা হচ্ছে কি বলুন তো, এদের প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়। এদের জায়গাটা হচ্ছে যে তোমরা রাশিয়ার কাছ থেকে তেল কিনে সেই তেলটাকে পিউরিফাই করে পেট্রোল ডিজেল অকটেনে কনভার্ট করছো এবং আমাদের হাই রেটে বিক্রি করছো। এবার প্রশ্নটা হচ্ছে তেল নিয়ে লড়াইটা না, প্রশ্নটা হচ্ছে এই জায়গাতে যে এরা চাইছে যে সমস্ত জিনিসটা সমস্ত জিনিসটা আমাদের ডলার, এই ডলার যেন আমেরিকা থেকে মানে ভারতের কাছে না যায়। এই ডলার ওরা কখনো পড়তে দিতে চাইছে না, যেটা ইস্যুটা হচ্ছে মেন ইস্যু। কারণ কি, এখন তো শোনা যাচ্ছে যে ব্রিক্স কয়েনও আসছে। একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে যে ইউএসএ মানে যে ডলার আছে তার এবং ব্রিক্সে যদি দেখা যায় ডলারে মানে ব্রিক্সের ডেভেলপমেন্ট আপ এবং মানে ইউএসএ ইকোনমি একদম ডাউনের দিকে এগোচ্ছে। এবার প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে শুধুমাত্র তেলের লড়াই যদি ভাবা যায়, তা তেলের লড়াই কিন্তু নয়। ডোনাল্ড ট্রাম্পকে আজকেই প্রশ্ন করেছিল ন্যাশনাল ওদের দেশের মিডিয়া, ঠিক আছে, তো তাকে প্রশ্ন করা হয়েছিল এই যে ভারতের ওপর আপনি স্যাংশন লাগিয়েছেন, এতে তো ভারত এবং আমেরিকার রিলেশন নষ্ট হবে। তখন ডোনাল্ড ট্রাম্পের একটা বক্তব্য ছিল, আমরা জানি আমরা প্রপার প্ল্যান করে নামিয়েছি। আমি এই আর্টিকেলটা সকালেই কভার করেছি, একবার দেখে নিন। মানে জেনে বুঝে সব কিছু করে এরা কিন্তু একটার পর একটা টুইট করে যাচ্ছে এবং একটা পর একটা গ্রুপগুলোকে জি সেভেন, এতক্ষণ ইউরোপিয়ান ইউনিয়ন নিয়ে হলো না, এবার জি সেভেনের পেছনে লেগেছে যে তোমরা এবার বলো, তোমরা এবার বলো যে ভারতের ওপর স্যাংশন লাগাচ্ছি, বলো। এটা ইউরোপিয়ান ইউনিয়নকে এইভাবে এই টোনেই বলেছে যে আমরা যদি লাগাতে পারি তোমরা কেন পারবে না। এই হচ্ছে আমেরিকা পুরো খেলা এবং আজকের আর্টিকেলটা। যদি ভালো লেগে থাকে আপনাদের এই আর্টিকেলটা, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে রেগুলার কোনো না কোনো আর্টিকেলে। এবং সাথে আরেকটা গুরুত্বপূর্ণ, আপনার এই আর্টিকেলটা শুনে আপনার কি মতামত ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে, গুড নাইট।